সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা বান্ধবীরা মিলে আমরা শান্তিনিকেতন যাচ্ছি, দারুণ আনন্দ। এই যে আরেকজন বসে আছে সুন্দরী, এই সুন্দরী বসে আছে এখানে, আমার খুব প্রিয় বান্ধবী, প্রচন্ড ট্যালেন্টেড মেয়ে রমা, আমার খুব ভালো বন্ধু, ভীষণ স্মার্ট, খুব সুন্দরী, মিষ্টি, সবেতে। আমরা খুব আনন্দ করতে করতে এখানে আরেকজন আছে সুন্দরী, এই দেখুন খুব মিষ্টি মেয়ে। তা আমরা তিন বান্ধবী মিলে শান্তিনিকেতন যাচ্ছি, খুব আনন্দ করবো। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। চলুন সবাই মিলে একসঙ্গে শান্তিনিকেতন যাই। দারুণ এনজয় করছি আমরা। বন্ধুদের সঙ্গে বেড়াতে যাওয়ার মজাটাই আলাদা। টাকা বন্ধুদের সঙ্গে বেড়াতে যাওয়ার মজাটাই আলাদা। দেখুন শান্তিনিকেতনে সবাই রবীন্দ্রসঙ্গীত শোনে, আমরা এই গানটা শুনে শুনে যাচ্ছি। মানে আমরা ডিফারেন্ট কাইন্ড অফ লেডি।
এটা আমাদের সময়কার গান না?
হ্যাঁ, এটা সময়কার গান, দারুণ গানটা, এত ভালো লাগে এই গানটা, কোনোদিন পুরোনো হয় না।
শুনবো তো নিশ্চয়ই।
ম্যাডামকে দেখুন পুরো মুডে আছে ম্যাডাম। আমি তো আগে থেকে এসেছি, তাহলে তো হচ্ছে না। জমিয়ে মুড়ি খাওয়া হচ্ছে, বসে গানটা শুনছেন? গান শুনছেন, অনুরাধা ম্যাডাম গান শুনছেন, দারুণ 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 জার্নিটা করছে। তাই ভালো জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, আনন্দটাও শেয়ার করি। ম্যাডাম পুরো মুডে আছে। নেমে গেলাম বন্ধুরা বোলপুর স্টেশন। বোলপুর স্টেশনে আমরা নেমে গেলাম। এবার আস্তে আস্তে হোটেলের দিকে এগোবো। প্রচন্ড ভিড়, কারণ শীতকালে তো, শীতকালে সাংঘাতিক ভিড় হয় বোলপুরে। অত্যন্ত সুন্দর বেড়ানোর জায়গা, প্রত্যেকে আসে, বিশাল ভিড়। দেখুন প্রচন্ড ভিড় হয়েছে। বন্ধুরা আমরা চলে এসেছি স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি, প্রচন্ড ভিড় আজকে। এমনি আজকে শুক্রবার, তাছাড়া শীতকালে তো এখানে প্রচন্ড ভিড় হয় শান্তিনিকেতনে, বিশাল রাশ।
বিশাল ভিড়, পৌঁছে গেছি। এবার আমরা আমাদের গন্তব্যস্থলে যাব।
এটাই হচ্ছে কথা।
খুব সুন্দর একটা ঘরে আমরা এসেছি, রামশ্যামের মতন দারুণ ঘরটা।
ও যখন ঢুকে আসবে তখন আমি বলবো, তখন আমি বলবো।
দেখুন কত সুন্দর ঘরটা, মানে আমি অবাক, এত সুন্দর কনসেপ্ট সাজানোর,
আচ্ছা, আমাদের কম্বলে সবার হয়ে যাবে না তিনজনের? হ্যাঁ,
অপূর্ব, মানে কিছু বলার অবকাশ রাখে না। মাটির দেওয়াল, মাটির দেওয়াল দেখুন, মাটির দেওয়াল, মাটি দিয়ে গোবর লেপা মানে হয় না, সেই ধরনের মাটির দেওয়াল। একটা সুন্দর ছবি এখানে আঁকা, দেয়ালে আঁকা, এইভাবে মাটির ইয়ে। আর এই যে মাটির ফ্লোরটা পর্যন্ত মাটির ফ্লোর, এই যে মাটির চাটাই বেছানো, মানে মনে হচ্ছে গ্রামের বাড়িতে আছি, মানে এত সুন্দর কনসেপ্ট, টু গুড, মানে এত ভালো লেগেছে আমার, এত সুন্দর। দেখুন ড্রেসিং টেবিলটা বাঁশের, বাঁশের একটা ড্রেসিং টেবিল। এই যে হেলমেটগুলো বাঁশের এরকম ভাবে তৈরি করা, লুকসটা ভীষণ সুন্দর। এসি লাগানো আছে, এই যে এখন তো ঠান্ডাকাল এসিটা লাগবে না, কিন্তু সাজানোটা এত সুন্দর। তাই বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা রামশ্যাম, ওই সোনাঝুরি মেলার ভেতরেই এই হোটেলটা। আমার বান্ধবী সব, ও তো ভীষণ এক্সপার্ট, দারুণ দারুণ
নুন আছে,
দারুণ, খুব সুন্দর, অপূর্ব। এই দেখো চলে এসেছি ঘরে, বান্ধবীরা এই যে ঢুকলো, এই যে বান্ধবীরা, দুই বান্ধবী, দারুণ দারুণ বাড়িটা।
আমরা দুই বান্ধবী ঢুকলাম।
সোমা ভীষণ খুশি হয়েছি তোর বাড়িটা এত সুন্দর, মেলার ওপর দারুণ বাড়িটা, দারুণ। আর বাড়িটা দেখালে তো অবাক হয়ে যাবে, মানে সুন্দর একটা ঘরে অ্যাটমসফিয়ার দুর্দান্ত দুর্দান্ত। বাড়িটা দেখাচ্ছে একটা লণ্ঠন, এটা নাকি রাত্রিবেলা জ্বলে।
আলমারিটা দেখা, আলমারিটা পাশের আলমারি।
হ্যাঁ আলমারিটা দেখেছি, এই যে দেখুন, এটা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। সোমা ম্যাডাম এখানে দাঁড়িয়ে আছে। এই যে রেলিংগুলো গাছের গুঁড়ি দিয়ে গুঁড়ি দিয়ে রেলিং করা, এই যে হারিকেন লাগানো আছে, এটা রাত্রিবেলা জ্বলবে।
গাছের গুড়িতে, হ্যাঁ গাছের গুড়ি।
দুর্দান্ত একটা অ্যাটমসফিয়ার, এত সুন্দর এই অ্যাটমসফিয়ারটা, এটা ধরে রাখার মতন, অত্যন্ত সুন্দর, মানে নতুন একটা কিছু আমরা দেখছি। আর শান্তিনিকেতনে আসবো এই ধরনের বাড়িতে না থাকলে, আমরা তো ইট বালি সিমেন্টের বাড়িতে থাকি, মেকি বাড়ি, ওগুলোকে ওর মধ্যে আন্তরিক টানটা পাওয়া যায়। এটা মাটির সঙ্গে জুড়ে গেলাম, জাস্ট মাটির সঙ্গে জুড়ে গেলাম, শান্তিনিকেতনে যে মাটির সঙ্গে জুড়ে গেলাম, এত সুন্দর লাগছে। বাইরের পরিবেশটা দেখুন, অত্যন্ত সুন্দর। আরো দেখাবো, দারুণ দারুণ। এই হোটেলটার নাম হচ্ছে রামশ্যাম, এটা সোনাঝুরির মেলার মধ্যেই হোটেলটা আছে। একটা সুইমিং পুল আছে, দেখাচ্ছি সুইমিং পুলটা, খুব সুন্দর একটা সুইমিং পুল। দেখুন বন্ধুরা, এই সুইমিং পুলের কাছে গিয়ে ছবি তুলবো, এখন এই বারান্দা থেকে সুইমিং পুলটা দেখাচ্ছি।
খাওয়া দাওয়া চলে এলো, দুপুরবেলার মধ্যাহ্ন ভোজন এবার স্টার্ট করলাম। ম্যাডামরাও খাচ্ছে, আমিও খাচ্ছি, বান্ধবীদের সঙ্গে দারুণ একটা এনজয় করছি। দারুণ খাবারটা খুব সুন্দর, দেখুন অপূর্ব। বন্ধুরা দেখুন, আমরা সোনাঝুরির মেলায় এসেছি তিন বন্ধু মিলে। বিভিন্ন দোকান খুলেছে সব দিকে, আর দারুণ দারুণ লুক্রেটিভ জিনিসপত্র বিক্রি করছে। সবকিছু কিনতে ইচ্ছে করছে, কিন্তু বাজেটের মধ্যে কোলালে তারপরে কিনবো। আমরা আজকে দরদাম চলছে, কারণ আমরা এখন দুদিন থাকবো, দেখে শুনে তারপরে বাজেট তৈরি করে মার্কেটিং করব, ঘর সাজানোর জিনিস কিনবো। তাহলে দেখতে থাকুন কিভাবে আমরা ঘুরে বেড়াই এবং পুরো হ্যাঁ বার্গেনিং চলছে, শপিং চলছে।
বার্গেনিং চলছে,
সোনাঝুরির মেলাটা কত সুন্দর সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আমি আগেই বলেছি যা কিছু ভালো আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি, ভালো জিনিসটা শেয়ার করতে আমার ভালো লাগে। আর আমার ভিডিও যদি পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সঙ্গে থাকবেন, অদিতি সিম্পল লাইফের সঙ্গে জুড়ে থাকবেন। তাহলে চলুন দেখতে থাকুন। গলার হার, জিনিসপত্র, নানান রকম জিনিস, সবাই পসরা সাজিয়ে বসেছে। এখানে নানান রকম শাড়ি আছে, দেখুন পিওর সিল্কের মতন দেখতে, বাটিক প্রিন্টের কাঁথা স্টিচ, নানান রকমের শাড়ি, অত্যন্ত সুন্দর সুন্দর শাড়ি আছে। যার যেটা পছন্দ হবে সবাই সেটা কিনবে। আর বিভিন্ন রকম ঘর সাজানোর জিনিস এখানে, নানান রকম ঘর সাজানোর জিনিস,
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আমি খাইনি।
কত সুন্দর সুন্দর হার দুল ম্যাচিং করা, এগুলো শাড়ির সঙ্গে পরার জন্য, চুড়িদারের সঙ্গে পরার জন্য খুব সুন্দর।
এ দেখেন ট্রেন, হ্যালো, এ দেখেন ট্রেনে বলছে না, ট্রেন থেকে নামো।
সন্ধেবেলায় সোনাঝুরির যে হাটটা হচ্ছে সন্ধেবেলা সেটা বন্ধ হয়ে যায়। তা দিনের বেলা এখন 4টে বাজে, অ্যারাউন্ড 4 o'clock। এখন দিনের বেলা আমরা ঘুরে ঘুরে মেলাটা দেখবো, বিভিন্ন রকম ঘর সাজানোর জিনিস আমরা দেখবো। যদি পছন্দ হয় নিশ্চয়ই কিনবো। এবং যারা বাড়িতে আছে পরিবারের বিভিন্ন লোকেরা বা আমাদের চেনাশোনা বন্ধু বান্ধব সবার জন্য ছোটখাটো কিছু গিফট কিনে নিয়ে যাবো, কারণ তারাও তো আমাদের দেয়, তারাও আশা করে। যাই হোক, আমার বান্ধবী দুজন বসে আছে, এই যে এখানে বসে আছে দুজন বান্ধবী, সুন্দরী বান্ধবী দুজন বসে আছে দেখুন। তা এই হলো ব্যাপার। তা প্রচুর মানুষ, বিভিন্ন সবাই কিন্তু কেনাকাটা করছে, সবাই কিন্তু এখানে আসে, বিভিন্ন রকম জিনিসপত্র, হাতের তৈরি জিনিস, নানান রকম খুব সুন্দর সুন্দর, মানে দেখলেই পছন্দ হয়ে যাবে এই ধরনের জিনিসপত্র কেনাকাটা করে। খুব ভালো লাগে জায়গাটা, আর বারবার আসতে ইচ্ছে করে, মনে হয় যে এখানে এই আকর্ষণ, সোনাঝুরির মেলাটাই কিন্তু এখানকার আকর্ষণ। দেখুন নানান রকম ব্যাগ বিক্রি করছে, বিভিন্ন সুন্দর সুন্দর ব্যাগ।
শান্তিনিকেতন আর রবীন্দ্রনাথের ছবি থাকবে না তা কি হয়? তুলবো না?
নাহলে আবার এইখানটায়।
খুব সুন্দর সুন্দর শাড়ি বিক্রি করছে, প্রত্যেকটা শাড়ি দেখলেই কিনতে ইচ্ছে করছে, কিন্তু অনেক শাড়ি স্টকে তো ঠিক পরাও হয় না, তা কত কিনবো বলুন। খুব কিনতে ইচ্ছে করছে। আমার বান্ধবীরা এই সময় শাড়ি দেখছে, চলুন দেখাচ্ছি।
কালার আছে, কালারটা দেখাই নিতে হবে না।
আমরা যেখানে এসেছি না রামশ্যাম, এই শান্তিনিকেতনের এখানে পেছনে একটা সুইমিং পুল আছে, সব বন্ধুরা মিলে এখানে এসেছি। এবারে ওই সোনাঝুরির মেলাটা কিছুটা শেষ হতে চলেছে, মানে সন্ধেবেলা হলে ওরা দোকানটা তুলে নেয় অন্ধকারে। তাই আমরা যে হোটেলে আছি রামশ্যাম, সেই হোটেলের পেছনেই যে সুইমিং পুলটা আছে, এখানে খুব সুন্দর ফুলের বাগান, তা সেগুলোতে আমরা ঘুরতে এসেছি দুজনে মিলে, তিনজনে মিলে, তিন বন্ধু মিলে এখানে আমরা ঘুরছি। কেনাকাটা হলো মোটামুটি। খুব সুন্দর দেখুন সুইমিং পুলটা কি দারুণ। এটা যদি গরমকাল হতো আমরা সুইমিং করতাম, কিন্তু শীতের দিনে। আর এখানে খুব একটা কিন্তু ঠান্ডা নেই, ঠান্ডাটা কিন্তু একদমই নেই। আমরা যে ভেবেছিলাম প্রচন্ড শীত করবে বীরভূমে, কিন্তু সেরকম ঠান্ডা নেই, তখন কলকাতায় বেশি ঠান্ডা। এই দেখুন ভিউটা পেছন থেকে কি সুন্দর দেখুন।
গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার।
দেখলে তারে চোখে নেশা হয় রে, আমার চোখের নেশা হয়।
গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার।
দেখলে তারে চোখের নেশা হয় রে, আমার চোখের নেশা হয়।
সাদা সাদা কালা কালা সাদা কালা সাদা সাদা কালা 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 আমার মন পাগেলা বন্ধু কালা।